আসসালামু আলাইকুম, আমি Al-Sabbir, পড়াশোনা করছি বুয়েট কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। আজকে আমরা বুয়েট তেইশ চব্বিশে আসা একটা ম্যাথ সলিউশন করব, যেটা তোমার এটা হচ্ছে তোমার ইনভার্স ট্রাইগোনোমেট্রি থেকে এসেছিল বুয়েট তেইশ চব্বিশে। তো এই ম্যাথটাতে বলা ছিল একটা ত্রিভুজ দেওয়া ছিল, ঠিক আছে, একটা ত্রিভুজ দেওয়া ছিল। এই ত্রিভুজটাতে অতিভুজ হচ্ছে তোমার আর, সন্নিহিত বাহু হচ্ছে এক্স, থিটা দেওয়া ছিল, এফ থিটা তোমার এক্স বাই আর। আর কিসের ভ্যালু নির্ণয় করতে বলছে? One by F two theta minus one by F theta equal to. তো এটা আমাদের সমাধান করতে হবে, অর্থাৎ এখানে তোমার থিটার ভ্যালুগুলো আমরা বের করব, যেটা রেঞ্জ দেওয়া আছে মাইনাস পাই থেকে পাইয়ের মধ্যে। আর এখানে তোমার একটা দেওয়া ছিল যে এফ থিটা হচ্ছে এক্স বাই আর। তো দেখো তো ভাইয়া, এখানে তোমার এক্স বাই আর আসলে কি কস থিটা না? কস থিটা তোমার এক্স বাই আর আসে না, এক্স বাই আর। তাহলে আমরা বলতে পারি এফ থিটা হচ্ছে তোমার আর, ঠিক আছে। আমরা তাহলে একটা জিনিস আমরা সিলেক্ট করতে পারলাম, সেটা হচ্ছে এফ থিটা আমার যেটা, সেটা হচ্ছে কস থিটা। এখন এটা যদি লিখতে চাই, অর্থাৎ এই সমীকরণটা যদি আমি লিখতে চাই, তাহলে দেখো তো কি লিখবো, এফ টু থিটা মানে কি ওয়ান বাই, অর্থাৎ এফ থিটা যদি তোমার কস থিটা হয়, এফ টু থিটা হবে ওয়ান বাই কস, শুধু থিটার জায়গায় two theta, one by cos two theta minus one by cos theta equal হচ্ছে তোমার টু। এখন ভাইয়া নর্মালি আমরা এটা হচ্ছে লসাগু করব, যোগ বিয়োগ করব। তাহলে দেখো cos two theta cos theta, এখান থেকে যদি আমি লসাগু করি তাহলে যেটা আসতেছে আমার cos theta minus cos two theta equal হচ্ছে টু, ঠিক আছে, এটা হচ্ছে টু, এটা হচ্ছে টু। তাহলে এখান থেকে cos theta minus cos two theta হচ্ছে two cos two theta into cos theta, এটা। তো এরপর দেখো cos theta minus cos two theta, দেখো তো ভাইয়া two cos A cos B, এটা আমরা কি জানি, two cos A cos B, two cos A cos B যদি থাকে তাহলে আমরা কি লিখতে পারি, cos A plus B plus cos A minus B. তো এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে দেখো two cos A cos B হচ্ছে cos, hello আচ্ছা two cos A cos B, তাহলে cos A plus B, A হচ্ছে আমার এটা, বি হচ্ছে এটা, ঠিক আছে। তাহলে cos A plus B দেখো তো টু থিটা প্লাস থিটা অর্থাৎ থ্রি থিটা আসবে, ঠিক আছে। Cos A plus B plus cos A minus B অর্থাৎ two theta minus theta, two theta minus theta, এটা এখান থেকে দেখো এইটা হচ্ছে টু থিটা মাইনাস থিটা, এটা মূলত cos theta না এই টার্মটা, তাহলে এই টার্মটা আর এই টার্মটা আমরা ক্যান্সেল করে দিতে পারি। আর দেখো এটা এই মাইনাস cos two theta আছে, এটা আমরা এক সাইডে নিব, অর্থাৎ সবগুলো এক সাইডে নিয়ে যদি করি তাহলে এখানে থাকতেছে তোমার cos three theta, অর্থাৎ এই টার্মটা হচ্ছে কস থ্রি থিটা প্লাস এটাকে আমরা ওই সাইডে নিয়ে গেলে কস টু থিটা, আর এক সাইডে তোমার থাকতেছে জিরো। এবার দেখো তো ভাই এখানে কি কাহিনী হয়েছে, cos C plus cos D। এখন যদি আমি এই সূত্রটা একটু লিখি, cos C plus cos D, cos C plus cos D, এটা কি লিখতে পারি? Two cos C plus D by two into cos C minus D by two, ঠিক আছে। তো এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করবো cos C plus cos D। তাহলে আমরা লিখব two cos C plus D by two অর্থাৎ থ্রি প্লাস টু থিটা অর্থাৎ five theta, two cos C plus D by two into cos C minus D by two অর্থাৎ C minus D by two, তাহলে three theta minus two theta হচ্ছে থিটা বাই টু হচ্ছে তোমার জিরো। তাহলে এখন দেখো জিনিসটা হচ্ছে হয় এই টার্মটা জিরো, কারণ টু তো কখনোই জিরো হইতে পারবে না, টু তো একটা ভ্যালু। তাহলে আমরা লিখতে পারি কি, দেখো তো এখান থেকে টুটা বাদ দিলেও আমার কিছু যায় আসে না, অর্থাৎ এইটার মধ্যে হয় এই cos five theta by two zero অথবা cos theta by two zero. তাহলে আমরা যদি লিখি cos five theta by two is equal zero or কি লিখবো আমি cos theta by two equal zero, এই দুইটা টার্ম লিখবো, ঠিক আছে। তো এখন তোমরা জানো এটা হচ্ছে, যেহেতু তোমরা বুয়েট এডমিশনের এই ম্যাথটা দেখতেছো, আশা করি তোমার সূত্রগুলো জানা আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমার কি হবে বলো তো, cos এরকম না, দেখো তো জিনিসটা টু এন প্লাস ওয়ান, যদি আমি ভিতরে লিখি two n plus one pi by two, অর্থাৎ এই যে ফরম্যাটটা আছে এনের মান আমরা জিরো ওয়ান টু থ্রি যাই বসাই সেটার জন্য আমি জিরো ভ্যালু পাবো। তাহলে এখান থেকে আমার কি আসতেছে বলো, ফাইভ থিটা বাই টু তোমার আসবে two n plus one pi by two, two n plus one pi by two. তাহলে এখান থেকে আমি থিটা যদি ক্যালকুলেট করি, থিটা যদি ক্যালকুলেট করি, থিটা হচ্ছে আমার টু টু ক্যান্সেল হয়ে যাবে, তাহলে এরকম আসে না, দেখো তো two n plus one pi, আর নিচে তোমার আসতেছে ফাইভ, এটা একটা, ঠিক আছে, এটা একটা। আর দ্বিতীয়ত দ্বিতীয়ত এটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে যেটা আসতেছে কস, আচ্ছা থিটা বাই টু, ডাইরেক্ট তোমরা থিটা বাই টু ইকুয়াল ওটা লিখতে পারো, আমি জাস্ট এটা তোমাদের বোঝানোর জন্য এটা লিখতেছি, ঠিক আছে, two n plus one pi by two. তো এখান থেকে আমার আসতেছে থিটা বাই টু হচ্ছে two n plus one pi by two, এখান থেকে হচ্ছে থিটা হচ্ছে two n plus one pi. এখন ভাইয়া এখানে একটা জিনিস দেখো, সেটা বলছে কি আমার রেঞ্জ কতটুকু বলছে, রেঞ্জ আমার বলছে মাইনাস পাই থেকে পাই। এখন তাহলে আমরা ওই ভ্যালুর জন্য আমরা থিটাগুলো নির্ণয় করবো, ঠিক আছে, ওই ভ্যালুর জন্য তোমার থিটাগুলো যে আছে সেগুলো আমরা নির্ণয় করব।
তো দেখো তোমরা এখানে এন এর মান কত বসালে তোমরা জিনিসটা পাবা, এন এর মান যদি জিরো বসাও তাহলে তোমরা কত পাবা, pi by pi by five পাবা, যেটা তোমার পাইয়ের থেকে ছোট, অর্থাৎ এন এর মান আমরা জিরো বসাই। এখন দেখো আমাদের অ্যাঙ্গেলের রেঞ্জটা কত বলছিল, অ্যাঙ্গেলের রেঞ্জটা আমাদের বলছিল মাইনাস পাই থেকে পাইয়ের মধ্যে, অর্থাৎ থিটা হচ্ছে আমার মাইনাস পাই থেকে পাইয়ের মধ্যে থাকতে হবে। তো এই জিনিসটা আমরা কিভাবে ক্যালকুলেট করবো, এটা তোমাদের একটা আমি টেকনিক শেখাই। সেটা হচ্ছে দেখো থিটাটা হচ্ছে মাইনাস পাই থেকে, অর্থাৎ কন্ডিশন, কন্ডিশন হচ্ছে কি আমাদের কন্ডিশন হচ্ছে মাইনাস পাই থেকে থিটা বড় হবে, মাইনাস পাই থেকে থিটা বড় আর পাইয়ের থেকে ছোট, এরকম কন্ডিশন, তাই না? তো দেখো আমরা কিভাবে ক্যালকুলেট করবো, এই থিটাটা এখানে বসাই দিব মাইনাস পাই থেকে, আমরা এন এর যে রেঞ্জটা সেটা বের করবো, ঠিক আছে? Two n plus one by five into pi, এটা হচ্ছে পাই। দেখো এই যে আমি জাস্ট থিটাটা বসাই দিছি, তাহলে এখান থেকে কি করবো দেখো পাই পাই ক্যান্সেল, ঠিক আছে, পাই পাই ক্যান্সেল। তাহলে এখানে কি থাকতেছে আমার দেখো তো মাইনাস ওয়ান, আর এখানে তোমার থাকতেছে two n plus one by five, এটা হচ্ছে ওয়ানের থেকে ছোট। তো আমরা কোনোভাবে যদি এন এর রেঞ্জটা বের করতে পারি, তাহলে দেখো এন এর রেঞ্জটা বের করার জন্য কি করা লাগবে, পাঁচ দ্বারা গুণ করা লাগবে, তাই না? তাহলে মাইনাস ফাইভ, এটা কি লিখলাম সমান সহ তো না ছিল না, আচ্ছা মাইনাস ফাইভ, এটা হচ্ছে তোমার two n plus one, two n plus one এটা হচ্ছে ফাইভ। দেখো আমি জাস্ট প্রত্যেকটাকে ফাইভ দ্বারা গুণ করছি। এরপর দেখো এইখানে আসলে কি করছে, ওয়ান বিয়োগ করছে, ওয়ান যদি বিয়োগ করি তাহলে আমার থাকবে টু এন, আর টু দ্বারা ভাগ করলে এন থাকবে। আমরা এটা ভেঙে ভেঙে দেখাই, আমি ওয়ান বিয়োগ করবো প্রত্যেকটা থেকে, তাহলে এটাতে থাকতেছে তোমার মাইনাস সিক্স, এখানে ওয়ান বিয়োগ করলে তোমার থাকবে টু এন, আর এখানে যদি ওয়ান বিয়োগ করি এখানে থাকবে আমার ফোর। এরপর দেখো আমি টু দ্বারা ভাগ দিব, টু দ্বারা ভাগ দিব, তাহলে দেখো এখানে যদি টু দ্বারা ভাগ দিই এখানে তোমার মাইনাস থ্রি, এখানে হচ্ছে এন, আর এখানে হচ্ছে আমার কত থাকতেছে টু। তাহলে দেখো এন এর মান আমি কত কত বসালে অ্যাঙ্গেলটা তোমার এই রেঞ্জে পাবো সেটা আমি বের করলাম। অর্থাৎ এন এর মান, কথার কথা এন এর মান হচ্ছে আমি মাইনাস থ্রির থেকে বড় বসাবো, তাহলে মাইনাস থ্রির থেকে বড় আমার কি আছে বলো, মাইনাস থ্রির থেকে বড় আছে minus two, minus one, zero, one, two. এই কয়টা যদি আমি এন এর মান বসাই এই অ্যাঙ্গেলে, যে অ্যাঙ্গেলগুলো পাবো, অর্থাৎ এই এন এর মানটা আমি এখানে বসাবো, এই যে এখানে এখানে ইনক্লুড দিব, ঠিক আছে। এখানে ইনপুট দিলে তোমার কত আসতেছে, থিটাগুলো যেগুলো আসবে ওগুলা তোমরা অবশ্যই তোমরা এই মাইনাস পাই থেকে পাই থেকে পাবা, কারণ কি আমরা এটা থেকেই কিন্তু এন এর রেঞ্জটা বের করছি যে এন আসলে মূলত কি, ঠিক আছে, এটা হচ্ছে এন এর রেঞ্জ। তাহলে একটা এইভাবে তোমরা বের করবা, আমি এগুলো বের করে দেখাচ্ছি না, এটা তোমরা বের করবা আশা করি। দ্বিতীয়ত দেখো ম্যাথটা কিন্তু অল্প জায়গায় করা যাবে, কিন্তু এটা হচ্ছে আমি তোমাদের বোঝানোর জন্য কিন্তু অনেক বড় করে করতেছি, ঠিক আছে। এরপর এটা কি করবা দেখো, এখান থেকে তো তোমরা সরাসরি ইজিলি এক লাইনে কিন্তু এটা বের করা যাবে, আমি জাস্ট তোমাদের ভেঙে দেখালাম। এখন এটা এই কেসেও তোমরা সেম দেখাবা, সেটা হচ্ছে মাইনাস পাই থেকে থিটা হচ্ছে বড় আর পাইয়ের থেকে হবে ছোট। তাহলে এখানে কি করবা, মাইনাস পাইয়ের থেকে থিটাটা বসাই দিবা, যেটা হচ্ছে তোমার two n plus one Two n plus one pi, এটা হচ্ছে পাইয়ের থেকে ছোট, তাহলে এই পাই এই পাই ক্যান্সেল, তাহলে মাইনাস ওয়ানের থেকে বড়, আর এখানে তোমার থাকতেছে যেটা সেটা হচ্ছে টু এন প্লাস ওয়ান, এটা হচ্ছে কত ওয়ানের থেকে ছোট। এখন দেখো কি করবা, ওয়ান বিয়োগ করবা, দুই দ্বারা ভাগ দিবা, তাহলে এন পাবা। তাহলে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান থেকে যদি আমি ওয়ান বিয়োগ করি তাহলে এখানে থাকতেছে আমার মাইনাস টু, আর এখানে তোমার থাকতেছে টু এন, আর এখান থেকে যদি আমি ওয়ান বিয়োগ করি তাহলে জিরো। এরপর কি করছে দেখো, এন যেহেতু বের করা লাগবে, টু দ্বারা আমি ভাগ দেবো, তাহলে এখানে আমি টু দ্বারা ভাগ দিলে এখানে থাকতেছে আমার মাইনাস ওয়ান, এখানে টু দ্বারা ভাগ দিলে থাকতেছে আমার এন, এখানে হচ্ছে জিরো। তাহলে <coughs> দেখো তাহলে এখানে আমি যেটা পাই পাবো, কন্ডিশনটা কি ঠিক ছিল? আচ্ছা এই দেখো আমরা একটা জিনিস মিস করেছি, সেটা হচ্ছে পাইয়ের সমান হইতে ছোট বলছিল, ঠিক আছে, পাইয়ের সমান হইতে ছোট বলছিল, তাহলে এখানে তোমার পাইয়ের সমান হইতে ছোট কন্ডিশনটা থাকবে, কিছু বলার নেই, এখানে জাস্ট একটু মানে তোমার মডিফিকেশন হবে। তো এই যে তাহলে এবার হচ্ছে কি টু থাকতেছে জিরো ওয়ান টু, আচ্ছা ঠিক আছে minus one zero one two, ঠিক আছে, মাইনাস থ্রির থেকে বড় কিন্তু টু এর সমান হইতে ছোট। আর এখানে তোমার দেখো মাইনাস ওয়ান থেকে এটা হচ্ছে এভাবে হবে, এই যে জাস্ট এখানে কন্ডিশনটা যদি আমি একটু অ্যাড করি, এই যে এটা অর্থাৎ মাইনাস ফাইভ থেকে বড় পায়ের সমান হইতে ছোট, এটা কন্ডিশন। তাহলে দেখো মাইনাস ওয়ান থেকে বড় কিন্তু জিরোর সমান হইতে ছোট, জাস্ট এখানে এন এর ভ্যালু হবে শুধুমাত্র জিরো, শুধুমাত্র এন এর ভ্যালু জিরোর জন্য তুমি পাবা। তাহলে দেখো মাইনাস ওয়ানের পরেই তো তোমার জিরো আসতেছে, অর্থাৎ মাইনাস ওয়ানের থেকে বড় সংখ্যা জিরো, আর জিরোর সমান হইতে ছোট আবার জিরোই, ঠিক আছে। তাহলে এন এর ভ্যালু এখানে জাস্ট একটা, এটা তুমি যদি এখানে বসাও তাহলে দেখো পাই পাবা, ঠিক আছে, অর্থাৎ থিটার একটা ভ্যালু কিন্তু পাই, পাইও কিন্তু অ্যান্সার। তাহলে এইভাবে তোমরা ম্যাথটা ইজিলি ক্যালকুলেট করতে পারবা, ঠিক আছে। তো এটা হচ্ছে তোমরা তো ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট যারা এই ম্যাথটা দেখতেছো হয়তো, এখন কথার কথা হচ্ছে তোমরা যদি এসএসসি চব্বিশ হয়ে থাকে থাকো তাহলে এই যে এই তোমার রিসেন্ট যে কোশ্চেনগুলো আছে এগুলোতে তোমরা একটু দেখবা, মানে ফোকাস করবা কোন কোন কোশ্চেন এসেছিল তেইশ চব্বিশে, তোমরা তো চব্বিশ পঁচিশে দিবে এরকম কিছু। আর তোমাদের যদি আমার লেকচারগুলো ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করিও।